হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মুরগির ছাল দিয়ে মাংস। তার জন্য কি কি লাগবে? তো মাংস রান্নার জন্য কি কি লাগবে? পেঁয়াজ কুচি, আদা বাটা, আদা রসুন বাটা, লঙ্কা কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি। তো এখন আমি কড়াইটা গরম হতে দিয়েছি, গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। তো তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। এখন আমি মশলাটা ভেজে নিচ্ছি। স্বাদ মতো লবণ। মশলাটা ভাজা হয়ে গেছে, সামান্য একটু জল দিয়ে দেবো। জল দেওয়ার পর দু মিনিট কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে মশলাটা। এবার আমি মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে দিচ্ছি। এবার ছালটা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে, এখন আমি নেড়ে নিচ্ছি। তো আমি এখন মাংসটা কষাচ্ছি। তো আমি গরম মশলা তেজপাতা দিইনি, কারণ আমরা খাই না। আপনারা চাইলে দিয়ে দিতে পারেন গরম মশলা তেজপাতা। তো এখন আমি এক চামচ মিট মশলা দিচ্ছি। তো এখন মাংসটা কষানো হয়ে গেছে, সামান্য একটু পানি দিয়ে দেবো। তো জল দেওয়া হয়ে গেছে, এখন আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। তো এখন আমি দশ মিনিটের জন্য ঢেকে ঢেকে রেখে দিচ্ছি। এখন আমি দশ মিনিট পর খুলে দেখছি, দেখানো হয়ে গেছে রান্না। এখন ঢেলে নেব। তো এখন আমার রান্না হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা কারা কারা ছাল দিয়ে মাংস রান্না করেন কমেন্টে জানাবেন। Thank you.
আর ওই মাংসটা ওরকম